আসসালামু আলাইকুম সবাইকে। আড়ংয়ের সবচেয়ে বড় সেলটি শুরু হয়ে গেছে, up to seventy percent sale. আজকে আমি আপনাদেরকে দেখাবো আড়ংয়ের জুতার কালেকশনস। এটা হচ্ছে বনানী আউটলেট। বেসিক্যালি সেলটি হচ্ছে আড়ংয়ের সব আউটলেটে। মেলা আকারে যে সেলটি হচ্ছে সেটা হচ্ছে তেজগাঁ আউটলেটে। সো আপনারা যদি দেখতে চান, এই নিয়ে আমার দুটো ভ্লগ আপলোড করেছি ইতিমধ্যে, ইন ডিটেলসে চাইলে সেই দুটো ভ্লগ দেখে নিতে পারেন। আড়ংয়ে কিন্তু জুতার উপরেও সেল চলছে। যারা আড়ংয়ের জুতা পরতে পছন্দ করেন বা কিনতে পছন্দ করেন তারা কিন্তু চলে যেতে পারেন আড়ংয়ের তেজগাঁ আউটলেটে, because Tejgaon আউটলেটে বিশাল পরিমাণে জুতার উপরে সেল দিচ্ছে। আপনারা কিন্তু চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। এখন যে স্যান্ডেলসগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস পড়বে এগারোশো থেকে বারোশো এর মধ্যেই, স্লিপার টাইপের। এছাড়াও কিন্তু এখানে আছে হিলস, বিভিন্ন টাইপের নাগরা, সব টাইপের এখানে শুজ কালেকশনস রয়েছে। এখন যে নাগরাটা পরে আছি এটার প্রাইস ছিল ষোলোশো একষট্টি টাকা প্লাস ভ্যাট, যদিও আমার সাইজের ছিল না। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর স্টোন ওয়ার্কের। তবে বনানী আউটলেটে সেলের যে আইটেমগুলো ছিল এগুলো আমার কাছে খুবই কম মনে হয়েছে। সেলের আইটেমগুলো সবচেয়ে বেশি পাবেন তেজগাঁ আউটলেটে। আমি বারবার বলছি এই কারণে যাতে আপনারা বুঝতে পারেন। এখন আমি যেটা পায়ে পরে আছি এটার প্রাইস ছিল নয়শো একাত্তর টাকা প্লাস ভ্যাট। আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এই জুতাটা, এটার প্রাইস ছিল এগারোশো একাত্তর টাকা প্লাস ভ্যাট, বাট খুবই কমফোর্টেবল এবং খুবই সুন্দর। এগুলো ড্রেসের সাথে ম্যাচিং করে পরলে খুবই সুন্দর লাগে আর খুবই ক্লাসি। যারা মিডিয়াম হিলস পরতে পছন্দ করেন তাদের জন্য একেবারে বেস্ট। আড়ংয়ের শুজগুলো দেখতে দেখতে যে জিনিসটা আমার মাথায় আসছে, আড়ংয়ের প্রত্যেকটা জুতা হচ্ছে মিডিয়াম হিলের মধ্যে। যারা বেশি উঁচু হিল পরতে পছন্দ করেন না, মিডিয়াম টাইপের হিল পছন্দ করেন অথবা স্লিপার পছন্দ করেন, তাদের জন্য বেসিক্যালি আড়ং বেস্ট অপশন বলতে পারেন। এখানকার ম্যাক্সিমাম শুজগুলো হচ্ছে আপনার একটু মিডিয়াম হিলের মধ্যে। এছাড়াও কিন্তু এখানে বেবিদের জন্য বিভিন্ন টাইপের দেখতেই পাচ্ছেন নাগরা শুজ, সব টাইপেরই কালেকশনস রয়েছে। আড়ংয়ের শুজ কালেকশনের যে ব্যাপারটা আমার সবচেয়ে ভালো লাগে সেটা হচ্ছে খুবই কালারফুল। এখানে আপনারা সব ধরনের কালারের শুজ পেয়ে যাবেন। আপনাদের সুবিধার জন্য আমি বিভিন্ন টাইপের জুতাগুলো দেখাচ্ছি ঘুরে ঘুরে, আর আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। এখন আমি যেটা পরে আছি এটার প্রাইস পড়বে হচ্ছে তেরোশো টাকা। বেসিক্যালি এই নাগরা টাইপের জুতাগুলো যেগুলো এখন দেখাচ্ছে এগুলো এগারোশো টাকা থেকে ষোলোশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। Thank you so much এতক্ষণ পর্যন্ত এই ভিডিওটি দেখার জন্য।